ভালো করে বিন বাজা। এক লাখ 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 লাখ। আজ ওই এলাকা যাবো সব খেলা দেখতে। তাছাড়া এই এলাকা তো পরশু দিন গেছিলাম, ইনকাম নাই।
উস্তাদ উস্তাদ আজকাল এক টাকাও ইনকাম হয় না, কেউ সাপের খেলা দেখে না। বর্তমান ইন্টারনেট মোবাইল মারো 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 উঠলে বেড়াইছি।
আর ওই এলাকা যাবো সাপের খেলা দেখাই।
চলেন চলেন দেই কোনো ন্যাংটা পোলাপান পাই নাকি, চাইল টাইল দিলে না বাড়ি ধরি যাবো ওলা।
এই সাপের খেলা দেখবা নাকি? সাপের খেলা।
সাপের খেলা, সাপের খেলা, এই সাপের খেলা কে দেখবেন নি গো? সাপের খেলা, সাপের খেলা, দাঁড়া সাপের খেলা,
হ্যাঁ, আসল খেলা দেখি চলো।
সাপের খেলা।
বসো বসো, এই না বসো।
উস্তাদ আজ দোতলে সোয়া হইছি, আজ রে মেলা খান সাইন দিবেন লে।
এই পোলাবান, তোর আগে সাপের খেলা দেখবা? সাপের খেলা দেখতে গেলে কিন্তু চাল দেওয়া লাগবে। তোকে চাল দিতে পারবা?
হ্যাঁ, দেবো দেবো।
চালটা তাড়াতাড়ি তুলে দাও।
দিয়ে দাও বাবুরা, দিয়ে দাও, দিয়ে দাও বাবুরা, চাল দিয়ে দাও, সাপের খেলা দেখো, চাল দিয়ে দাও, চাল দিয়ে দাও, চাল দিয়ে দাও।
এই বাচ্চারা চাল দাও।
উস্তাদ কতখানি চাল হয়েছে দেখছেন?
অনেকটাই চাল পেয়েছি, চালটা সাবধানে বাক্সের বগলে রাখিয়ে দে।
আচ্ছা উস্তাদ ঠিক আছে।
এই তোরা এখন কি সাপের খেলা দেখবা? সাপের খেলা দেখতে চাও তাহলে এই আমার এই দাগের ভেতরে আসবা না, দাগের ভেতরে আসলে কিন্তু সোনায় কামড় দেবে। ঠিক আছে? হ্যাঁ, হাতের মুঠ ছাড়িয়ে দাও। এখন আমি যে সাপ দেখাবো, এই সাপের নাম হলো কি জানো? কুকুরে শিয়ালে লড়াই। এই সাপ কিন্তু আমার কুকুরের সাথে লড়াই করে। তোরা কি কেউ ভয় পাবা না? এই দেখো সাপ। এই তার হাত দুর্বল, তুই একটা জোরে একটা নিঃশ্বাস টান। তুই কি ভয় পেয়েছিস নাকি? এই যে মুইতে দিলি রে, তোর সাপে কি কামড় দিব নাকি তোরে? তুই এত হাসতেছিস কেন? তোর মনে কোনো ভয় পেতেছে নাই? হ্যাঁ। তাহলে এখানে একটা ফুক দে, আরেকটা জোরে দে, আরেকটা জোরে দে। রে তুই হাসতেছিস কেন? তোর তো চোখের নিচে দেখতেছি কালি কালি ছানি পড়েছে, তোর কি রাইতে স্বপ্নে দোষ হয়?
না।
হ্যাঁ, তুই কি রাইতে কোনো পশু পাখি দেখিস নাকি?
হ্যাঁ।
তাহলে এখানে একটা ভোগ দেওয়া দে, আর একটা জোরে, আরো জোরে। এখন আমি তোমাদের সামনে যে সাপটা দেখাবো, এই সাপটার নাম হচ্ছে কি জানো? পঙ্কুরাজ। এই সাপটা তাড়াতাড়ি বাক্স থেকে বার করে এদেরকে সবাইকে দেখাই দাও।
ওস্তাদ, বাক্স তো নাই, টাকা মতন ঢুকিয়েছি সাপ।
বাস্ক নাই, বাক্স কথা কোন গেলে মানে জুতে পিটে করবি।
ও সেটাও দেবের কাম।
হ্যাঁ, এই তোরা কেউ ভয় খাবি না কিন্তু।
এ হাসা হাসি
চোখ বন্ধ করো,
কোনো কথা চলবে না।
চোখ বন্ধ করো সবাই, তালি মারো, হাততালি, হাততালি।
এ এটা তালি মারো, তালি মারো।
এই চোখ খোলো।
এই দেখো কি বের করছি।
এই দেখছো সাপ, এটা হলো আমাদের কি পঙ্কুরাজ সাপ।
সাপ।
এটা হাতে নিবি, হাতে নিবি।
আর একটা সাপ দেখাবো,
হ্যাঁ।
না কামড় দিবে। আর একটা সাপ দেখাবো।
এ না, কামড় দিবি না, এটা নরম সাপ।
নরম সাপ, তুই নাচছিলি? এই দেখ, আর একটা সাপ দেখাবো। এই সাপের নাম হচ্ছে কি জানো?
এ জানি জানি,
হ্যাঁ, কও তো কি?
আমি জানি না।
শালার ঘর শালারা বললো আবার জানি। এই সাপের নাম হচ্ছিল শিয়াল কুঙ্কুরা সাপ। এই তুমি ওই সাপটা নিয়ে আসো, আমার ব্যাগে আছে, যাও। এই সাপটাকেও দাও।
আদনান,
এই দেখো সাপ, এটা সাপ জীবনে দেখছিলা তুমি কোনোদিন?
না।
সাপটাকে চিনিয়ে রাখো। আর তোমারে আমি একটা তাবিজ দেবো, ঠিক আছে? তাবিজটা প্রতিদিন এক গ্লাস পানির মধ্যে রাইতে দিয়ে ভিজে থেকে সকালে উঠে খালি পেটে খাবা। এই দেখো, এখন আমি আর একটা সাপ নিয়ে আসবো। এই তোমাদের এই জঙ্গল মঙ্গল থেকে দুইটা সাপ আসবে। একটার নাম হলো অজকার আর একটার নাম হলো নাগিনী। কি বললাম কথা?
এ পোলা ভাই হাততালি দেন না, হাততালি দাও।
কথা কি ঠিক আছে? এই সাপটা নিয়ে রাইখা দাও। এখন আমি দুইটা সাপ ডাকে নিয়ে আসবো। বিনের সুরে সুরে সাপ দুটা চলে এসেবে তোমাদের সামনে। সবাই একটা হাততালি মারো। এই তুমি এখন একটু বিন বাজে সাপটা একটা নিয়ে এসো। এখন সাপটা নিয়ে আসবে কোনটা জানো? অজগর সাপটি এখন তোমাদের সামনে চলে এসে ছেড়ে দাও। এখন বিন বাজা শুরু হবে, সাপ আসবে কিন্তু।
ওস্তাদ বিন আনছি।
বিন বাজা।
ওস্তাদ আমি তো ভালো মতন বাজে দেবো।
এতদিন তুই আমার পেছনে বেড়ে কি শিখিলি? উঠ তাড়াতাড়ি উঠি বিন বাজা,
ওস্তাদ জাতির সামনে অপমান কর।
তাড়াতাড়ি বিন বাজা। দেখি কই তোরা আছিস?
এ পোলা ভাই হাসা হাসি বাপ, এখন বিনের শব্দ খালি শোনা যাবে।
এই একটা হাততালি হবে, একটা হাততালি হোক।
হে ভগবান, আমাকে শক্তি দাও বিনবাজের। আল্লাহু আকবার।
ভালো করে বিন বাজা,
ওস্তাদ আপনি কিন্তু আবার অপমান করলেন।
তাড়াতাড়ি বিন বাজা। এই এখন সাপ এসে দাঁড়া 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 দাঁড়া। এই দায়ের মধ্যে হাতি বাবা।
আগার সময়ও শান্তি নাই, কে যেন আবার ডাকতেছে বিন বাজাই। যাই,
লাখ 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 লাখ।
শান্তি নাই, শান্তি মতো একটা হাইগার গেছিলাম, তাও আমাকে বিন বাজে ডাকে এলো।
তোরা তো আমি ডাকে আনছি কেন? এই পোলাপান তোদেরকে কখনো দেখে নাই, আমি তোকে দেখার জন্য এই পোলাপানলা তোকে এই জন্য আমি তোকে ডিস্টার্ব করে ডাকে নিয়ে এসেছি।
কিন্তু আমি তো মানুষ সমাজে আসতে চাই না, তাও আমাকে ডাকলেন কেন?
কি করছিস দেখছিস? মালটা কি কঠিন মাল, আরে নিয়ে যাবো।
বাক্সটা আছে না বড়, ওইটা ঢুকি ভেতর ঢুকি ধরে।
ওস্তাদ চলে যাবে, এখন অত কিছু করা যাবে না। দাঁড়া, এই বল, তুই জীবনে কত পুরুষের জীবন ধর্ষণ করেছিস?
আমি হবে 300-400, অতটা আমি হিসাব থুই না। আবার
তোকে আমি এমন একটা শাস্তি দেবো তুই জীবনে আমার কথা ভুলতে পারবে না। লাখ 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 লাখ। এই বিনোদা, লাখ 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 একটা হাত হবে। লাখ ছেলে
কি ওস্তাদ, আমরা তো ভালো মনে করছিলাম।
এই দাঁড়া, এই তোরা কি সাপ দেখেছো? এই সাপের নাম কি বলো? হ্যাঁ, এই সাপের কি নাম? তা ভালোভাবে দেখো, চিনে রাখো এই সাপকে। এই দিকে ঘুরো,
চলবে না, যা ডিজে লাগা নাচবো।
এই এত রাখ দেখো, এই এত রাখ দেখো,
তুই ডিজে গান শুনবি?
হ্যাঁ
দাঁড়া, তোর ব্যবস্থা হইতেছে। নাগিন নাগিন 24 বিডি।
এই আরে সবল মারলি কেন?
উস্তাদ, আমার নাচতে নাচতে হয়ে যায় ওরকম। আমি আরো অন্য জায়গায় এরকম করে ফেলে এসেছি।
এখন তোকে আমি এই বাক্সের মধ্যে ঢুকে তোরে আমি শাস্তি দেব।
না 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 উস্তাদ, এইটা ভুলেও করেন না উস্তাদ, আমার এইবারের মতো ক্ষমা করে দাও উস্তাদ।
এই না, তুই অনেক বহু পাপ করেছিস, তোর কোনো ক্ষমা হবে না।
উস্তাদ উস্তাদ উস্তাদ, না উস্তাদ, না না উস্তাদ, না না উস্তাদ, এইবারের মতো ক্ষমা করে দাও উস্তাদ।
তুই আমার লোককে মেরে ফেলেছিস, তোর কোনো ক্ষমা হবে না। তোকে আমি এই বাক্সের ভেতরে ঢুকাবো, তোর কোনো ক্ষমা হবে না।
না উস্তাদ, ক্ষমা করে দিতে হবে উস্তাদ। উস্তাদ, এইবারের মতো ক্ষমা করে দাও উস্তাদ। উস্তাদ।